Hello friends, good morning and welcome to one another fresh new blog from The Adventuriders. বেরিয়ে পড়েছি হোটেল থেকে, পাশেই পুরীর এই খোলা বিশাল সমুদ্র, আর তার পাশের এই কালো রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি সোজা এখন চিল্কা হ্রদের দিকে। চিল্কায় গিয়ে আশা করি খুব সুন্দর সুন্দর সিনেম্যাটিক তো পাবোই, আর পাবো খুব বিশাল একটা মায়াবী ড্রোন শট। আগে আমি এই জায়গাগুলো ঘুরিনি, তাই এক্সাইটমেন্ট লেভেল থাকবে খুব হাই। তোমরা আগেও হয়তো দেখেছো জায়গাগুলো, বাট পাখির চোখে হয়তো দেখোনি। তো চলো আজ দেখা যাক এগুলো পাখির চোখে কতটা ভালো লাগে। সামনে তোমরা দেখতে পাচ্ছ শতপথ 50 কিলোমিটার। এই শতপথতে গিয়েই তবেই তোমরা চিল্কা হ্রদে যেতে পারবে, না হলে ডাইরেক্ট চিল্কা হ্রদ মারলে কোনো ডেস্টিনেশান কোথাও থেকে পাবে না। তো চলো পৌঁছে যাওয়া যাক চিল্কা হ্রদের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি চিল্কা। এখান থেকে দূরত্ব প্রায় এখনও 42 কিলোমিটার, আর সময় লাগবে প্রায় 1 ঘন্টা। ঘড়িতে বাজে 9:45, মানে নিয়ার অ্যাবাউট 10:45 আমরা পৌঁছাবো চিল্কা হ্রদের কাছে। আর ওখানে কতটা সময় লাগে দেখি, ওখানে মনে হয় বোটিংও করা যায় আমি শুনেছি। তো let's see. উড়িষ্যায় এসে সমস্ত ডেস্টিনেশানগুলোর মধ্যে আজকে যাচ্ছি এক অন্যতম ডেস্টিনেশানে, নাম হচ্ছে চিল্কা হ্রদ। এই চিল্কা হ্রদ হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় হ্রদ এবং আমাদের এশিয়া তথা ভারতের প্রথম বৃহত্তম ঈষৎ নোনা জলের হ্রদ। তো চলো দেরি না করে দেখে আসা যাক এই চিল্কা হ্রদের। আর আসার ইনস্ট্রাকশানগুলো ফলো করো, তাহলে আশা করি এখানে পৌঁছতে কোনো রকম অসুবিধে হবে না। সো আপনারা আমরা পৌঁছে গেছি ফেরিঘাটে। এখান থেকে ফেরি সার্ভিসে এদিক ওদিক যাওয়া যায়। এই ফেরিতে কোথায় যাওয়া যায়?
ও फेरी में যাবে, ও বহরমপুর ভাইজাগ के लिए।
আচ্ছা,
বহরমপুর ভাইজাগ के लिए যাবে।
এই সেই ফেরি যাতে করে বড় বাস বা চার চাকাগুলোকে এপার ওপার করা হয়। তো আফটার অল আমরা এই বোটটায় করে যাচ্ছি চিল্কা দেখতে আর ডলফিন দেখতে। দেখা যাক ডলফিনের দেখা পাওয়া যায় কি না। তবে জলে নামতে কিন্তু এইবার একটু ভয় লাগছে, কারণ কুলকিনারা বলতেছে বহু দূরে, আর আমি তো 1 মিটারই সাঁতার কেটে যেতে পারি না, কুলকিনারার কথা তো বাদই দিলাম।
এই আমাদের আরেকজন মেম্বার আসছেন, আমি এখানে দাঁড়িয়ে, এই যে হেঁটে হেঁটে আসছেন আমাদের সৌমেন বাবু, ম্যানেজার বাবু। ও ফুল রেলায়। ওড়িশা রাজ্যের তিনটে জেলা নিয়ে বিস্তৃত এই চিল্কা এবং এর বিস্তার প্রায় 1165 বর্গ কিলোমিটার। Chilka lake ঘুরে দেখানোর জন্য এখানে সরকারি বোটের ব্যবস্থাও আছে। তোমরা যে কোনো প্যাকেজ বুক করতে পারো 1300 থেকে 1700 টাকার মধ্যে, তারা তোমাদের চিল্কার বিভিন্ন কিছু ঘুরে দেখাবে। এই সমস্ত বোটগুলো এসছে ডলফিন দেখতে, তবে ডলফিনের দেখা পাওয়া এত সোজা নয়। ওরা তো আর এইখানে লাফ মারবে না, জাস্ট একটুখানি শুশুকের মতো উঠে নেমে যাবে। ওইটুকু দেখার আশাতেই সবার আশা। ডলফিনের সঙ্গে একটা লিঙ্ক করতে হয় তবে ডলফিন দেখা যায়। জাস্ট এই সামনেটাতেই একটা উঠলো, আবার হয়তো উঠলো, তোমরা দেখতে পাচ্ছ কতটা আমি জানি না, যদি ভালো করে দেখতে পাই অবশ্যই দেখাচ্ছি। ওই যে ওই যে চিল্কা হ্রদ ঘুরে দেখব ইচ্ছা অনেক ছোটোবেলা থেকে, তবে সেই ছোটোবেলার ইচ্ছাটাই মনে হয় অনেক ভালো ছিল, কারণ বড় হতে হতে প্রকৃতি, সমাজ, নেচার অনেক বদলে গেছে, আর আমরা এই নেচারকে অনেক খারাপ করে দিচ্ছি প্রতি মুহূর্তে। আর যার জন্যই ঠিক এবছরও চিল্কা হ্রদে পরিযায়ী পাখির ভিড় অনেক কম। তবুও সেই কিছুটা পাখির চোখেই চিল্কা হ্রদকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখো কেমন লাগে, কমেন্টস করে জানিও, অপেক্ষায় থাকবো। আর সবার কাছে একটাই অনুরোধ, যত পারো নেচারকে প্রিজার্ভ করতে শেখো, নেচারকে বাঁচাতে শেখো, নাহলে কিন্তু মানুষের আয়ু কমে আসছে দিনে দিনে। সো আফটার অল আমরা বোটিং করে নেমে পড়েছি আবার ল্যান্ডে। তো বোটিং করে খুবই মজা পেলাম, ডলফিনও দেখলাম অনেকগুলো, কিছু ড্রোন শটসও নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। কেমন লাগলো ড্রোন শটসগুলো কমেন্টস করে জানাতে মোটেও ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, যাতে একটু এনকারেজমেন্ট পাওয়া যায়। এই মুহূর্তে যাচ্ছি, ওখানে গিয়ে বাইকগুলো নেবো, নিয়ে আমরা একটু লাঞ্চ সেরে আস্তে আস্তে যাব কোনারক মন্দিরের দিকে। এখান থেকে কোনারক মন্দিরের ডিস্টেন্স কতটা, কতটা সময় লাগে সেগুলো দেখার জন্য, আর কোনারকের খুব সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে মোটেও ভুলো না। তাহলে চলো, আর কথা বাড়িয়ে লাভ নেই, খিদেও পেয়েছে প্রচণ্ড, আর ঘড়িতে বেজে গেছে প্রায় 1:30। তো চলো গিয়ে একটু লাঞ্চ সেরে নেওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে।
চিল্কা দেখা শেষ, হ্রদটা বিশাল, সৌন্দর্যও অনেক, আর হ্রদের মধ্যে প্রাণও অনেক। কিন্তু এখানে সমস্ত কিছুর রেট বেশ এক্সপেন্সিভ টাইপেরই লাগছে। বোটে ঘোরাতে 1300 টাকা, 2400 টাকা, দুটো প্যাকেজ আছে, তোমাদেরকে তো বললামই। তবে এখানে খাওয়া দাওয়াও বেশ এক্সপেন্সিভ। লাঞ্চ সেরে বেরোতে বেরোতে বেজে গেল 2:30। যাচ্ছি এখন কোনার্ক মন্দিরের দিকে বা কোনার্ক মন্দিরের দিকে। লাঞ্চের কথা কি আর বলবো, 150 টাকায় সবজি ভাত খেলাম সামান্য এই সাইডের হোটেলগুলোয়। ডাল, আলু ভাজা, পাঁপড় আর একটা তরকারি দিয়েছে, সঙ্গে মনে হয় কোনো একটা আচার ছিল, আমি তো খাইনি। যাই হোক, টেস্ট ভালো ছিল, but price is too high. দেখানো আর তোমাদেরকে হলো না, তার জন্য সরি। Konark Temple যেতে গেলে আমাদেরকে আমাদের হোটেল ফেলেই আরও এগিয়ে যেতে হবে, মানে আমাদেরকে এখন আবার রিটার্ন করতে হবে পুরী, দেন ওখান থেকে আমরা আবার যাব কোনার্ক। তো আমরা হোটেলে রিটার্ন করবো না, অ্যাকচুয়ালি হোটেলের পাশ থেকে চলে যাব সোজা কোনার্কের দিকে। ওখানে খুব সুন্দর একটা সানসেট দেখতে পাবো, এই আশাতেই যাচ্ছি। আর এটাও আশা রাখছি যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব with some great drone shots. So চলো আর কথা বাড়িয়ে কাজ নেই, এগিয়ে যাওয়া যাক যাত্রাপথে। আমরা আছি এই মুহূর্তে NH 316-এ, আর পুরী এখনও 20 কিলোমিটার আর কোনার্ক 55 কিলোমিটার। তো আমাদেরকে এখনও 55 কিলোমিটার যেতে হবে, আর সেটা যেতে হবে সানসেট হওয়ার আগে। বাজে অলরেডি ঘড়িতে 3:14, গিয়ে যাতে একটা খুব সুন্দর সানসেট দেখতে পাই সেই চেষ্টাতেই আছি। এই রাস্তা আমাদেরকে সোজা নিয়ে যাবে 35 কিলোমিটার পর কোনার্ক টেম্পেলে, বা এই ব্রিজ বলতে পারো বা ফ্লাইওভার বলতে পারো, যাই বলো, লাগছে অপূর্ব। আর এখান থেকে ভিউটাও অত্যন্ত সুন্দর, শুধু নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, মাথাগুলো। বলতে গেলে আমাদের মেন মেন মোস্ট ফেমাস স্পটগুলো যেগুলো আমাদের ট্রিপে ছিল প্ল্যান করা, সেগুলো এই কোনার্ক টেম্পেলে গিয়ে শেষ হচ্ছে। যদিও ওখানেই শেষ নয়, আমরা কালকে পঞ্চলিঙ্গেশ্বরে গিয়ে স্টে করব, দেন বাড়ি যাব। এই রাস্তাটার নামই মেরিন ড্রাইভ, বাট এখনও ডান দিকে শুরু হয়নি। কিন্তু একটা জিনিস এখানে চোখে পড়ছে, বাঁ দিকে ডান দিকে আসার রাস্তা, বাট বাঁ দিকেই আমি চোখে পড়লো বা দেখলাম এখানে হয়তো হরিণ আছে, হয় জঙ্গলের এদিকে বা এদিকে, এটা আমার ঠিক জানা নেই, বাট আছে, I think আছে। এই দেখো সামনে তোমাদেরকে দেখাই একটু স্লো করে, এই দেখো হরিণের সাইন দেওয়া আছে এবং এটাই বলতে চাইছি যে হরিণ ছুটে পারাপার করতে পারে। So keep your vehicle slow, যার জন্য স্পিড লিমিটও দেওয়া আছে। তবে রাস্তার কোয়ালিটি খুব সুন্দর আর আশপাশের সিনিক বিউটিও খুব সুন্দর। ডান দিকে জঙ্গল আছে বোঝাই যাচ্ছে, আর তার ওপাশে সমুদ্র। বাঁ দিকেও জঙ্গল দেখতে পাচ্ছি যদিও আমরা, তবে তারপরে কি জানি না আমি। তো রাস্তাটায় আসলে একটু খেয়াল করো, কেউ কখনো হরিণ পেলে সেটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, আর যদি আমি দেখতে পাই তাহলে তোমরা এখনই দেখতে পাবে। Keep watching. যত এগোচ্ছি ততই চমক। এখান থেকে সমুদ্র আরও কাছে, যেমন আমরা প্রপার পুরীতে সমুদ্রকে দেখতে পাই একদম কাছে, ঠিক ততটাই আলাদাই দৃশ্য। দিগন্ত বিস্তৃত, শুধু নীল জল আর জল। এর আগে মনে হয় না বাইক নিয়ে আমরা যেতে পারবো, বাকিটা হেঁটেই যেতে হবে এবং বেশ অনেকটা এটা। আর দেরি করে লাভ নেই, বাইক রেখে টুকটুক করে বেরিয়ে যাই।
UNESCO world heritage site Konark temple. Bike রেখে চলে এসেছিলাম সোজা ড্রোন ওড়াতে। একদমই মাথায় ছিল না যে একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে এরকম সবার সামনে দাঁড়িয়ে ড্রোন ওড়ানো যায় না। তো ড্রোন ওড়াতে ওড়াতেই পৌঁছে গেছিলো একজন সিকিউরিটি গার্ড এবং যে এসে বলল এখানে ড্রোন ওড়ানো যাবে না। ঠিক এই মুহূর্ত পর্যন্ত আমি এই জিনিসটা জানতাম না। তারপরে সিকিউরিটি গার্ড এসে বলে এবং তুরন্ত আমাকে ড্রোনটা নামিয়ে নিতে হয়। বাট তারপরেও পুলিশ আমাকে ধরে নিয়ে যায়। এই সামনের বাড়িগুলো দেখছো, এটাই পুলিশের ফাঁড়ি বলতে পারো সেখানে। এবং তারপরে যা যা ঘটে সেটা তোমরা ভিডিওয় দেখতে পাবে। এরপরে আর ঠিক করে ভিডিও করার মতো মাইন্ড ছিল না, কারণ পুরো ডিস্টার্বড হয়ে গেছিলাম এরকম একটা কাণ্ড ঘটার পরে। Sorry about that. আশা করি নেক্সট ভিডিওয় সেই খামতিটা পূরণ করতে পারবো। দেখতে থাকো বাকিটা।
এখন ফিরছি সেই জঙ্গলের রাস্তা দিয়ে, মানে পুরী কোনারক মেরিন ড্রাইভ থেকে। ঘড়িতে বেজে গেছে 6:37। কোনারক টেম্পলে ঢুকে যে কীর্তিকলাপটা হলো সেটা তোমরা দেখলে। সবাই এই জিনিসগুলো একটু সিনসিয়ার থেকো। অ্যাকচুয়ালি আমার মাথায় জিনিসটা ছিল না যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই সমস্ত জিনিসগুলোকে মেনটেন করছে এবং তারা চায় না যে এই সমস্ত জিনিসগুলো এরকম সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ুক, তাহলে মানুষজন আর আসবেই না, তারা সোশ্যাল মিডিয়াতে বসেই দেখে নেবে। বাট আমি পার্সোনালি মনে করি এই যুক্তিটা ভিত্তিহীন, কারণ যেখানে সমস্ত কিছুতে ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে, যেখানে কোনারক মন্দিরের সামনে স্বয়ং মোদিজির অত বড় বড় প্ল্যাকার্ড লাগিয়ে ডিজিটাল ইন্ডিয়া রাখা হয়েছে, সেখানে যদি কেউ ড্রোন উড়িয়ে ভিডিও করে আর সেটা যদি ডিজিটাল ইন্ডিয়ার লোকেরা ডিজিটালি দেখে, তাতে তাদের নিশ্চয়ই এতটুকু মনের আশা কমে যাবে না যে তারা কোনারক সান টেম্পলে আসবে না। এটা একটা হেরিটেজ প্লেস, এখানে সবারই আসতে মন চায়, সে হাজারবার দেখুক না কেন। আমরাও ছোটোবেলা থেকে হাজারবার লক্ষবার দেখেছি কোনারক সান টেম্পলের ছবি। আমি তো কোনারক সান টেম্পলের অনেক ড্রোন শটসও দেখেছি, বাট তবুও সবারই ইচ্ছা হয় নিজে এসে একটা ছবি তুলুক। যেহেতু আমার ড্রোন আছে, তাই আমারও ইচ্ছা হয়েছিল যে আমি একটু ড্রোন শট নেবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট সেই তাগিদে ল অ্যান্ড অর্ডার ভুলেই গেছি, আর পুলিশ এসে ধরে নিয়ে গেল। তো তোমাদের যদি এখনও পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্তত একটা লাইক করো, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে মোটেও ভুলো না নিজের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আপাতত যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে পুরী। এখনও 41 কিলোমিটার রাস্তা যেতে হবে হোটেল পৌঁছতে গেলে। জ্যাকেট যেহেতু আনিনি তাই হালকা ঠান্ডা লাগছে। আর আজকে সারাদিনই তোমরা হয়তো দেখছো যে আমার হাতে গ্লাভস নেই, তো গ্লাভস না পরার কারণ আজকে আসলে ভেবেছিলাম জাস্ট একটা ট্যুর টাইপের রাইড করব, not a proper ride. তো অল্পই ডেস্টিনেশান ছিল, 100 কিলোমিটারের মতো, তাই আর গ্লাভস জ্যাকেট কিছুই নিইনি, একটু স্টাইল মেরে বেরিয়েছিলাম। যাই হোক, এখনও পর্যন্ত কোনো রকম অসুবিধাই হচ্ছে না, শুধু একটু ঠান্ডা লাগা ছাড়া। আর তোমরা নিশ্চয়ই সামনের দৃশ্যটা দেখলে, এই রাস্তাটায় দুধারেই জঙ্গল, পুরোটাই অন্ধকার, আর ভালো পরিমাণে লাইট না জ্বেলে অন্ধকারে এখানে মুভ করাটা খুব একটা সেফ নয়। সামনে কত বড় বড় ষাঁড়গুলো দাঁড়িয়েছিল দেখলে, ওই ষাঁড়ের গায়ে যদি কেউ এসে জোরে ধাক্কা মারে ষাঁড়ের কতটা ক্ষতি হবে জানি না, তবে বাইকও থাকবে না, আর যে ধাক্কা মারবে তারও অবস্থা খুব সঙ্গীন হতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রেখেই সমস্ত সময় রাইড করা উচিত, আর প্রপার জিনিস ইউজ করা উচিত যেগুলো রাইডের জন্য দরকার।
তাহলে চলো, এই অন্ধকার রাস্তায় উল্টো দিক থেকে আসা গাড়ির আলোয় কি আর দেখাবো, যদি কিছু সিচুয়েশানস ঘটে অবশ্যই শেয়ার করব। এখন এগোনো যাক আমাদের হোটেলের দিকে।
সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, কারণ ভিডিওটার অ্যাকচুয়াল প্রপার কোনো এন্ডিং আমি রেকর্ড করিনি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, সামনে যে ভিডিওগুলো দেখাচ্ছে এগুলো দেখতে পারো যদি না দেখে থাকো। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে এরকম কন্টেন্টগুলো তোমাদের সামনে সহজেই পৌঁছে যায়। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাইড সেফ, রাইড গ্রিন। দেখা হচ্ছে আবার।